প্রেমের ভুয়া প্রতিশ্রুতিতে এক প্রবাসী যুবক বিপদে পড়েছেন। ভুল বিশ্বাস, প্রেমের মায়া আর প্রলোভনের জালে ফেঁসে শুধু তার অর্থই নয়, মানসিক শান্তি ও আত্মবিশ্বাসও ক্ষতিগ্রস্ত হয়েছে। দীর্ঘদিনের আশা ও বিশ্বাস ভেঙে যাওয়ায় তিনি এখন হতাশা আর মানসিক চাপে ভেঙে পড়েছেন। সজীব হোসেন লিখিত অভিযোগ করেছেন বলে জানা গেছে। জান্নাতুল নাহার মুনমুন ও তার মা আকলিমা খাতুন তাকে প্রেমের ফাঁদে ফেলে মোট আট লাখ টাকা হাতিয়ে নিয়েছেন। দু হাজার আঠারো সালে লেবাননে কর্মসংস্থানের সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে মুনমুনের সঙ্গে পরিচয় হয়। প্রেমের সম্পর্কের নাম ধরে দেশে ফেরার পর বিয়ের আশ্বাস পান। পরে স্বর্ণালঙ্কার ও জমি কেনার অজুহাত দেখিয়ে টাকা পাঠানোর জন্য প্রলুব্ধ করেন। দেশে ফেরার পর জানতে পারেন জমি তার নামে না রেখে মুনমুনের বড় বোনের নামে রেজিস্ট্রি করা হয়েছে। বর্তমানে অভিযুক্তরা সজীবকে মিথ্যা মামলা ও হয়রানির হুমকি দিচ্ছেন। কোতোয়ালি মডেল থানার উপপরিদর্শক চঞ্চল কুমার জানিয়েছেন, বিষয়টি তদন্তাধীন। এ ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রেমের ফাঁদ ও অর্থনৈতিক প্রতারণার বিপদের দিকে সতর্ক থাকার বার্তা তুলে ধরেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।